পে কমিশনের নতুন বেতন তালিকা ও গ্যাজেট প্রকাশ, যুক্ত হলো মহার্ঘ ভাতা। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশিত সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ নিউজটি সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে নিয়মিত পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আজ। বহুদিন ধরে আলোচিত সমালোচিত নবম জাতীয় পে স্কেল অবশেষে কার্যকর করার ঘোষণা দিল সরকার। আজ অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে গ্যাজেট প্রকাশ করেছে, যেখানে নতুন বেতন তালিকার পাশাপাশি মহার্ঘ ভাতা সংযোজনের সিদ্ধান্ত স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য এটি এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, গ্যাজেট অনুযায়ী নতুন এই বেতন কাঠামো ২৫ সেপ্টেম্বর ২০২৫ থেকে কার্যকর হবে। অর্থাৎ অক্টোবর মাস থেকে সরকারি চাকরিজীবীরা নতুন হারে বেতন পাবেন এবং এর সঙ্গে যুক্ত করা হবে মহার্ঘ ভাতা। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান বাজার পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রাস্ফীতি বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যে আর্থিক চাপের মধ্যে ছিলেন, এই নতুন কাঠামো, বিশেষ করে মহার্ঘ ভাতা, তাদের সেই সংকট অনেকটাই লাঘব করবে। পে কমিশনের সুপারিশ অনুযায়ী মূল বেতনের পাশাপাশি এবার বিভিন্ন ভাতা কাঠামোতেও পরিবর্তন আনা হয়েছে। পূর্বে শুধু মূল বেতনে বৃদ্ধি হলেও এবার বাড়তি সুবিধা হিসেবে যুক্ত হয়েছে মহার্ঘ ভাতা, যা বেতনের উপর নির্দিষ্ট হারে গণনা করা হবে। এর ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক আয়ে উল্লেখযোগ্য পার্থক্য আসবে। সরকার আশা করছে এ পদক্ষেপ কর্মচারীদের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে শুধু কর্মরত চাকরিজীবীরাই নয়, অবসরপ্রাপ্ত পেনশনাররাও সুবিধা ভোগ করবেন। পেনশনের হিসাবেও মহার্ঘ ভাতা যুক্ত করা হয়েছে, ফলে পেনশনারদের মাসিক ভাতা বাড়বে। এতে অবসরপ্রাপ্তদের জীবনযাত্রা সহজতর হবে এবং তাদের জন্য এটি হবে এক বড় ধরনের স্বস্তি। সরকারি চাকরিজীবী সংগঠনগুলোর দীর্ঘদিনের দাবি ছিল জীবনযাত্রার ব্যয় সামঞ্জস্য রাখতে বেতন ও ভাতার হার বাড়ানো হোক। বিশেষ করে মহার্ঘ ভাতা সংযোজনের দাবি ছিল বহু বছরের পুরনো। বিভিন্ন বৈঠক, আলোচনা ও দাবি দেওয়ার পর অবশেষে সরকার তাদের দাবিকে গুরুত্ব দিয়ে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করল।
অর্থনীতিবিদরা বলছেন, সরকারের এই পদক্ষেপ কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে এবং একই সঙ্গে বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে তারা এটাও উল্লেখ করেছেন যে সঠিক মনিটরিং না থাকলে বাজারে দ্রব্যমূল্য আরও বাড়তে পারে, তাই সরকারকে এক্ষেত্রে কঠোর ভূমিকা পালন করতে হবে। তো দর্শক, অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেলের ঘোষণা সরকারের জন্য একটি বড় কৌশলগত পদক্ষেপ। তো দর্শক, এছাড়াও সরকারি চাকরিজীবীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। অনেক সরকারি কর্মচারী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা যে সংগ্রামের মধ্যে ছিলেন, এই সিদ্ধান্ত তারা নতুন স্বস্তি ও আশার আলো দেখছেন। তাদের মতে নতুন বেতন কাঠামো শুধু তাদের জন্য নয়, পুরো পরিবারকেই আর্থিকভাবে স্বস্তি দেবে। অন্যদিকে পেনশনাররা বলছেন, অবসর জীবনে মহার্ঘ ভাতা যুক্ত হওয়া তাদের জীবনযাপনকে সহজ করবে এবং এই সিদ্ধান্তকে তারা যুগান্তকারী হিসেবে দেখছেন। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সবশেষে বলা যায়, পে কমিশনের নতুন বেতন তালিকা ও গ্যাজেট প্রকাশের মাধ্যমে শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্তই নয়, বরং কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলন দাবি দেওয়ার প্রতি সরকারের ইতিবাচক সাড়া দেওয়া। এতে যেমন সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফুটেছে, তেমনি দেশের অর্থনীতি ও রাজনৈতিক অঙ্গনেও এর প্রভাব পড়বে। মহার্ঘ ভাতা যুক্ত হওয়ার ফলে সরকারি চাকরিজীবীরা এক নতুন আর্থিক স্বস্তি পাবেন। তো দর্শক, সেই সম্পর্কিত সকল আপডেট আমরা নিয়মিত আপনাদের জানাবো। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।